নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার প্রতিদিনকার মতন আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, গতকাল কলকাতা হাইকোর্টে অভয়ার মামলার শুনানি শুরু হলো বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। আমরা ইতিমধ্যে সকলেই জানি যে অভয়ার পরিবারের পক্ষ থেকে এই হাইকোর্টের কাছে 54-55টি প্রশ্ন CBI এর তদন্ত প্রক্রিয়া নিয়ে তোলা হয়েছিল। সেই প্রশ্নগুলো শোনার জন্য এই বিচারক তীর্থঙ্কর ঘোষ পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টে সুমোটো চলছে, তাই তিনি এই মামলা শুনতে পারবেন কি না তার জন্য সুস্পষ্ট রায়, সুস্পষ্ট নির্দেশ সুপ্রিম কোর্টের দরকার। সেই অনুযায়ী বিগত 17 তারিখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যখন মামলাটি ওঠে, তখন অভয়ার পরিবারের থেকে আবেদন করা হয়, আইনজীবী করুণা নন্দী তার হয়ে আবেদন করেন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তৎক্ষণাৎ সেই আবেদন মঞ্জুর করেন এবং তিনি বলেন যে High Court এই মামলার শুনানি করতে পারবে, তারা শুনতে পারবে। এরপরে আজকে এই মামলার শুনানি হাইকোর্টে শুরু হলো এবং এই মামলার শুনানি শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা দুটি তিনটি জিনিস প্রত্যক্ষ করলাম। এই মামলায় একদিকে যেমন অভয়ার পরিবার রয়েছেন, CBI রয়েছে, অপরাধী যিনি সাব্যস্ত হয়েছেন সেই সঞ্জয় রায় রয়েছে, অপরদিকে রাজ্য সরকারও এই মামলায় কিন্তু দাখিল হয়ে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সাংসদ কল্যাণ ব্যানার্জি তিনি কিছু প্রশ্ন তুলেছেন। সাধারণত আমরা যেটা জানি যে রাজ্যের পক্ষ থেকে যখনই এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ মামলার শুনানি হয়, তখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যিনি থাকেন তিনি মামলাগুলো করেন, কিন্তু এক্ষেত্রে আমরা ব্যতিক্রম দেখলাম। কল্যাণ ব্যানার্জি রাজ্যের হয়ে এখানে উপস্থিত হলেন এবং তিনি পরিষ্কার জানালেন যে CBI যদি এই ঘটনার পুনর্তদন্ত করে তাতে রাজ্যের কোনো আপত্তি নেই, কিন্তু তার সাথে সাথে তিনি এই প্রশ্নও তুললেন যে এই আদালতের এই পুনর্তদন্ত দেওয়া তার কোনো অধিকার আছে কিনা, কারণ ট্রায়াল কোর্টে বা সেশন কোর্টে যখন অভিযুক্তর অপরাধ প্রমাণিত হয়েছে এবং সাজা ঘোষণা হয়ে গেছে, তারপরে এই আদালত পুনর্তদন্তের আদেশ দিতে পারে কিনা বা সেই মামলা শুনতে পারে কিনা। অর্থাৎ কোথাও একটা অনিশ্চয়তার গল্প এখানে তিনি রাখতে চাইলেন। আইনজীবী হিসেবে তিনি তার কাজ করেছেন, এ বিষয়ে বলার কিছুই নেই। তবে এই ঘটনা থেকে একটা জিনিস পরিষ্কার, তৃণমূল কংগ্রেস এবং সরকার তারা এই অভয়ার ঘটনা নিয়ে, rg kar কেস নিয়ে কিন্তু প্রবলভাবে চাপে রয়েছে। যেরকম চাপে তারা প্রথম দিন থেকে ছিলেন, যখন শহর শহরতলি সারা রাজ্যের মানুষ প্রতিদিন রাস্তায় ছিলেন, সেই সময় যেমন চাপে ছিলেন, ঠিক একই রকমভাবে কিন্তু আজও রাজ্য সরকার এই মামলা নিয়ে চাপে রয়েছে এবং তারা চায় না কোনোভাবেই তাদের কোনো ভুল পদক্ষেপ আবার রাজ্যের মানুষকে একত্রিত করে রাস্তায় এনে দাঁড় করা, যেটা কিন্তু তাদের ক্ষেত্রে বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়ায়। কারণ অতি সম্প্রতি আগামী 2026-এই বিধানসভা নির্বাচন, ফলে এখন যদি আবার এই আন্দোলন এই ঘটনাকে কেন্দ্র করে দানা বাঁধতে শুরু করে আবার, তাহলে কিন্তু সেই আন্দোলনকে প্রতিহত করা রাজ্য সরকারের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে। এখন আজকে এই শুনানিতে কি হলো দেখুন, শুনানির এখন একদমই প্রাথমিক পর্যায়ে। তবে বিচারক তীর্থঙ্কর ঘোষের যে প্রশ্নবাণ CBI র উদ্দেশ্যে তিনি করেছেন, তার থেকে একটা জিনিস পরিষ্কার, বিচারক কিন্তু এই ঘটনার সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত পর্যালোচনা করেই মামলাটি শুনতে বসেছেন এবং নিম্ন আদালতের রায় তিনি যে পরিষ্কারভাবে পড়েছেন, দেখেছেন, তার থেকে ধারণা নিয়েছেন যে কিভাবে কি প্রক্রিয়াতে তদন্ত হয়েছে বা তদন্ত প্রক্রিয়া কোন কোন জায়গায় সঠিকভাবে হয়নি, সেই জায়গাগুলোকে চিহ্নিত করার জন্যই কিন্তু তিনি আজকে তার প্রশ্নবাণগুলো CBI র দিকে ছুড়েছেন। এবং একই সঙ্গে তিনি এই আদেশও দিয়েছেন যে এই যে প্রশ্নগুলো তিনি করলেন, সেই প্রশ্নগুলো তার জবাব লিখিতভাবে আগামী 28 তারিখে কোর্টের সামনে রাখতে হবে। কারণ এই abhaya মামলার পরবর্তী শুনানির তারিখ ধার্য হয়েছে আগামী শুক্রবার 28শে মার্চ। কি কি প্রশ্ন তিনি রাখলেন? সর্বাগ্রে তিনি যেটা জানতে চেয়েছেন যে এই ঘটনার তদন্ত শুরু করে CBI কখনো কি এটা মনে করেছে যে বিএমএস এর 70 নম্বর ধারা অর্থাৎ গণধর্ষণের ধারাতে এই মামলা রুজু করা যায় বা চার্জশিট দেওয়া যায় কিনা। তার সাথে সাথেই বিচারকের প্রশ্ন, তদন্তের কোনো জায়গায় গিয়ে CBI এর কি এটা মনে হয়েছে যে এটি গণধর্ষণের ঘটনা? তিনি এও জানতে চান যে সাজাপ্রাপ্ত ব্যক্তি সঞ্জয় সেই কি একমাত্র অভিযুক্ত, নাকি আরও কেউ এর সঙ্গে যুক্ত রয়েছে। ঠিক একই রকমভাবে তিনি এটা জানতে চান CBI এই যে তদন্ত করেছে, তারা কি কোনো সময় তদন্ত করতে করতে তাদের এটা মনে হয়েছে যে এই ঘটনায় আরও অনেকে অভিযুক্ত রয়েছে এবং এই ঘটনাটি একটি গণধর্ষণের ঘটনা? কি কি প্রমাণাদির ওপর ভিত্তি করে তারা এই তদন্ত করেছে, কত সময় তারা এই তদন্তের জন্য আরও চাইছেন। এবং সর্বোপরি যে প্রশ্নটি CBI কে নির্দিষ্টভাবে করেছেন এবং যার উত্তর তা CBI কে দিতে হবে, সেটা হচ্ছে এই তথ্য প্রমাণাদি লোপাটের কেস যেটা হয়েছে সেটার তদন্ত তারা কতদূর অগ্রসর হয়েছে এবং সামগ্রিকভাবে এই পুরো ঘটনার আজ পর্যন্ত যা তদন্ত হয়েছে সেই রিপোর্ট জমা দিতে হবে। একই সঙ্গে কেস ডায়েরি কিন্তু 28 তারিখে নিয়ে যেতে বলেছেন, যেটি তিনি দেখবেন। ফলে এর থেকে বোঝা যায় অভয়ার পরিবারের পক্ষ থেকে যে প্রশ্নগুলো আদালতের সামনে রাখা হয়েছিল, এই 54-55টি প্রশ্ন, যেখানে পরিষ্কারভাবে CBI র দিকে আঙ্গুল তোলা হয়েছিল তাদের তদন্ত প্রক্রিয়া সম্পর্কে, সেই বিষয়ে কিন্তু এই বিচারক ওয়াকিবহাল এবং তিনি এই তদন্তের একেবারে গোড়ায় আঘাত করতে চাইছেন। তদন্ত যে সঠিকভাবে হয়নি, যেটা নিম্ন আদালতের বিচারক পরিষ্কারভাবে তার রায়ে প্রতিটি পৃষ্ঠায় প্রতিটি লাইনে উল্লেখ করেছেন, সেই জায়গাগুলোতেই তিনি CBI কে প্রশ্নগুলো করেছেন। ফলে এই মামলায় কিন্তু এখন একটা অন্যরকম মোড় ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে অভয়ার পরিবারের পক্ষ থেকে সেই দিনকার ঘটনার যে বিবরণ তথ্যসহ তুলে দেওয়া হয়েছে এবং একজন রাজ্যের বিধায়ক এবং পানিহাটি অঞ্চলের একজন কাউন্সিলর যিনি অভয়ার দেহ সৎকারে মুখ্য ভূমিকা নিয়েছেন, তার ব্যাপারেও নির্দিষ্ট করে অভয়ার পরিবারের থেকে জজ সাহেবের কাছে জানানো হয়েছে। নিশ্চিতভাবেই পরবর্তী শুনানিতে এই কথা উঠবে যে CBI তাদের জিজ্ঞাসাবাদ করেছে কিনা। জজ সাহেবের এই প্রশ্নবান থেকে একটা জিনিস পরিষ্কার, এই মামলায় কিন্তু এখন গুরুত্বপূর্ণ জিনিস যেটা হতে চলেছে সেটা হচ্ছে সিএফএসএল এর ফরেন্সিক রিপোর্ট। কারণ সেই সিএফএসএল এর রিপোর্টে আমরা দেখেছিলাম সেখানে পরিষ্কারভাবে উল্লেখ ছিল এইখানে কিন্তু তারা যে তথ্য প্রমাণাদি সংগ্রহ করেছিল সেখানে 4 থেকে 5 জন আরও ব্যক্তির উল্লেখ রয়েছে যার নমুনা পাওয়া গেছে এবং তার মধ্যে একজন মহিলার নমুনা পাওয়া গেছে। এবং সবথেকে বড় কথা, সিএফএসএল এর এই রিপোর্ট যেটা এসছে সেই রিপোর্ট কিন্তু আমাদের এখানকার রাজ্য সিএফএসএল এর যে নমুনা তার পরীক্ষার রিপোর্টের ভিত্তিতে যে এসছে সেটা কিন্তু নয়। সেন্ট্রাল ফরেন্সিক রিপোর্ট করার আগে সেন্ট্রাল ফরেন্সিক টিম আরজি করে এসে নমুনা সংগ্রহ করে পরীক্ষা করে তারপরেই কিন্তু তারা এই রিপোর্ট দিয়েছে। আর যে গুরুত্বপূর্ণ বিষয়টি দাঁড়াবে সেটি হচ্ছে এই অতি সম্প্রতি হাইকোর্টে মামলাটি স্থানান্তরিত হওয়ার পরে CBI সেই দিন কর্মরত যে নার্সদের ডেকেছিলেন, সেই নার্সদের মধ্যে একজন, যার কাছে নাকি সেই দিনের রাতের পুরো ভিডিওটি ছিল, সেই ভিডিওটি সেই নার্স তার জবানবন্দি, তাকে যে তদন্তে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নের কি উত্তর তিনি দিয়েছেন, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। দেখুন, যদি সেই ভিডিওটি তার মোবাইলে থেকে থাকে, সেটা যদি পাওয়া যায় তাহলে তো ল্যাটা চুকেই গেল। কিন্তু যদি তিনি সেটা ডিলিট করেও থাকেন, আজকের দিনে তথ্য প্রযুক্তি যে জায়গায় পৌঁছেছে, CBI র পক্ষে এটা অসম্ভব হওয়ার কারণ নেই সেই ডিলিট হওয়া ভিডিওটিকে রিট্রিভ করা। ফলে এই দুটো জিনিস, এক ওই নার্স এবং দুই হচ্ছে সিএফএল রিপোর্ট, এই দুই দিকই কিন্তু এই ঘটনার, এই abhaya মামলার আসল অপরাধীদের কাছে CBI কে নিয়ে যেতে পারে, এটা আমার স্থির বিশ্বাস। এখন দেখা যাক আগামী 28 তারিখে কলকাতা High Court এর বিচারপতির তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে CBI তার রিপোর্টে কি উল্লেখ করে এবং আগামী দিনে এই ঘটনার শুনানিতে আর কি কি উঠে আসে এবং আদৌ যারা প্রকৃত অপরাধী, দোষী, তারা চিহ্নিত হয়ে সবার সামনে আসেন কিনা। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।